হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব S K B U অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি আলোচনা করব বাংলা তোমাদের মেজর পেপার নাইনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো স্টুডেন্ট, আজকে তোমাদের টাইটেল যেটা রয়েছে বাংলা প্রবন্ধ, এখান থেকে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পুরো কোর্স ফির বিনিময়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারো বা যুক্ত হতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের সঙ্গে। তোমাদের কি রয়েছে সেই নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। দেখো, প্রথমত তোমাদের বলে রাখি, তোমাদের কোর্স কন্টেন্টে যে পার্টটা রয়েছে সেই পার্টটাই কিন্তু তোমাদের পড়তে হবে। যেমন এখানে কি রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মনুষ্য ফল বলে যে পার্টটা রয়েছে, স্বামী বিবেকানন্দ রচিত বাংলা ভাষা, হরপ্রসাদ শাস্ত্রী রচিত নতুন কথা গড়া, প্রমোদ চৌধুরীর ভারতচন্দ্র, রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নিয়মের রাজত্ব, দেন অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পে অধিকার, নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের শকুন্তলা, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সংস্কৃতি, দেন অন্নদা শঙ্কর রায়ের ভারতীয় সংস্কৃতির স্বরূপ, দেন রয়েছে বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, দেন আবু সঈদ আইয়ুব এর রচিত অমঙ্গলবোধ ও আধুনিক কবিতা, দেন সুধীর কুমার করণের রচিত অভিনব বিদ্যাপতি দর্শন। তো এই কয়েকটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। এই বছর টোটাল বারোটা টপিক রয়েছে। এবার প্রবন্ধ মানে কিন্তু আর চারটেখানি বিষয় নয়, এখানে অনেকগুলো বিষয় পড়তে হবে। এখানকার তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যে যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হবে। ক্লিয়ার? তো তোমাদের রেফারেন্স বুক হিসেবে যেগুলো থাকছে সেগুলো হলো আধুনিক বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারা, প্রথম ও চতুর্থ খণ্ড ডক্টর অধীর দে, দেন বাংলা গদ্যের শিল্প সমাজ অরুণ কুমার মুখোপাধ্যায়, দেন বাঙালির ধর্ম সমাজ ও সংস্কৃতি রামাকান্ত চক্রবর্তী রচিত, দেন তোমাদের এই কয়েকটা বিষয় তোমাদের রয়েছে, মানে রেফারেন্স বুক হিসাবে মাত্র তিনটে বই তোমাদের দিয়েছে। মাত্র তিনটে বই বললে ভুল হবে, কারণ এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু এই বইগুলোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা এখনো যুক্ত হওনি বা যুক্ত হবে ভাবছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের এই ইউটিউব চ্যানেলের থ্রুতে, আমাদের এই নাম্বারের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.